বলায়
এই সামনে সামনে কি যেন, হ্যাঁ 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 হ্যাঁ,
আওয়াজ পাচ্ছ তুমি? হ্যাঁ, আওয়াজ পাচ্ছ? সামনে কি যেন আছে।
সামনে কি না আওয়াজ কেমন যেন আওয়াজ আসছে।
এ বলা, এটা কি এটা? এ দেখো দেখো, কাকা আটকে রেখেছে, দেখো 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 দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, আটকে রেখেছে আটকে রেখেছে আটকে রেখেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, দেখতে লাগে বিষয়টা। আগে চলো আগে চলো আগে চলো আগে চলো আগে চলো।
এ বলো, সামনে যাবে?
এই যাবে আবার রাত্রে অনেক যাবে।
সামনে যাবে তুমি?
দেখতে তো হয় কি যেন ওকে করছে, কি যেন করছে ওকে।
কি কাকে কাকে আটকে রেখেছে? হে ভগবান,
আগে আগে
এ ছেলেটাকে আমরা মেরে ফেলবে। ওই চলো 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 যাবো, চলো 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 চলো, সেটাকে মেরে ফেলবে, সেটাকে আমরা মেরে ফেলবে।
চলো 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 চলো।
কি ওটা?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে
কে তুমি? সামনে ওখানে যাও না। কি হয়েছে?
কি হয়েছে
যাও না, যাও না, যাও না। কি হয়েছে? সামনে সামনে একটা আত্মা আমাকে আটকে রেখেছিল, আমাকে আটকে রেখেছিল।
কি হয়েছে কি হয়েছে?
কি হয়েছে?
আমি খুব ভয় পালাই আসলাম।
তুমি এখানে কি করছিলে? তুমি এখানে কি করছিলে?
আমি খুব ভয় পেয়েছিলাম, আমি খুব ভয় পেয়েছিলাম।
এতটা তুমি এখানে কি করছিলে?
আমি একটু বাড়ি যাচ্ছিলাম, আমি একটু মাঠের দিকে আসছিলাম, আমি এখন বাড়ি যাচ্ছিলাম। আমি আর যাবো না, আমি সামনে যাবো না, আমার খুব ভয় লাগছে,
ভগবান, এই দেখো দেখো কেমন হেঁটে চলে যাচ্ছে,
দেখো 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 দেখো, হেঁটে যাচ্ছে।
খুব ভয়ঙ্কর।
হেঁটে চলে যাচ্ছে। বলো, তুমি যাবে সামনে?
দেখতে তো হয়, দেখতে তো হয়, দেখতে তো হয়।
চলো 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 চলো, আসো আসো আসো, ভয় নেই তোমার, ভয় নেই, আসো আসো আসো
আসো আসো, আমরা আছি, আসো আসো, দেখতে হয় বিষয়টা কি হয়।
দাদা দাদা খুব ভয়ঙ্কর জিনিস দাদা, যেও না দাদা, খুব ভয়ঙ্কর।
আসো আসো। কি ছিল, তুমি মুখটা দেখতে পেয়েছো?
মুখটা একদম পুরো আগুন, মনে হচ্ছে আগুনের, মানে চোখ দুটো কি বলবো একদম পুরো লাল। আমি যা ভয় পেয়েছি, আমি আর যাবো না, আমি কাছে আর যাবো না।
এ হয়তো এর কথা শুনে তো আমাকে ভয় লাগে, যেতে ইচ্ছা করছে না।
দাদা দাদা যেও না দাদা,
চলো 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 চলো, ভয় পাও না, চলো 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 চলো, আমরা আছি, চলো চলো চলো।
দেখতে দেখতে
আমাকে আটকে রেখেছিল, আমি কোনো রকমে পালিয়ে আসলাম।
এই এই তুমি কে?
ওই
কে তুই?
দাদা সাবধানে, দাদা দাদা সাবধানে দাদা,
যাও না, নিবার অত কাছে যেও না, একটু দূরে আসো, দূরে আসো, দূরে আসো, দূরে আসো, দূরে আসো, দূরে আসো, যেও না, যেও না, যেও না, যেও না, যেও না, যেও না, যেও না।
হে ভগবান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছি, ঠিক বলছি। কি ওটা?
দাদা সাবধানে, খুব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ওটা?
ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস দাদা।
এ পায়ের নখের চারা দেখেছো? পায়ের নখের চারা দেখেছো কত বড় বড়?
পায়ের দিকে নোটিস করো।
এই এই পা গুলো উল্টো।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, একটা জিনিস লক্ষ্য করো, কিন্তু ছায়া দেখা যাচ্ছে না।
না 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 না, কোনো সাড়া দেখা যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এ কিন্তু সাধারণ কোনো কিছু না,
বললাম তো দাদা, খুব ভয়ঙ্কর জিনিস দাদা।
সাধারণ কিছু না।
কি করবে কি করবে কি করবে, ভাবো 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 ভাবো, কি করবে?
ভগবান, এ কে তুই?
এই এই
কি চাস বল?
এই দাদা অত সামনে যেও না দাদা,
এই
দাদা খুব ভয়ঙ্কর জিনিস দাদা।
থামো থামো।
কি হলো তোমার? এই যাও না, যাও না, যাও না, যাও না,
তুমি চলে যাচ্ছ কেন?
এই আমি
এই তুমি যাচ্ছ, এই যেও না, যেও না, নির্বাণ, নির্বাণ, ও চলে যাচ্ছে কেন?
এই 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 ওকে মনে হয় বশ
ওর কি হলো?
হে ভগবান, এ হে
করে নিয়েছে, ওকে মনে হয় বশ করে নিয়েছে।
এই শুয়ে পড়লো। ওকে শেষ করে দেবে আজকে, আজকে শেষ করে দেবে আজকে, আজকে ওকে শেষ করে দেবে।
এই কাছে যেও না, দাঁড়া দাঁড়া দেখছি কি হচ্ছে, দাঁড়া দেখছি, লাইট অফ, লাইট অফ, light off. এ হে
কি করবে এখন? নির্বাণ কি করবে? ছেলেটা এরকম কিছু হয়ে যাবে, ছেলেটা কিছু হয়ে যাবে কি বা
হে ভগবান, এ হে ভগবান, কি হয়ে গেল?
কি হচ্ছে?
এই এই শোনো,
ঠিক আছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ?
এবার কি করবে? ওকে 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 মেরে ফেলবে, ওকে ওকে মেরে ফেলবে। ওই ওই
ও যা তুই যা,
হ্যাঁ,
যা যা যা, চলে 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 চলে।
ছেলেটাকে বাঁচাতে লাগবে। ছেলেটা কি হলো? ওই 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 ভাই,
কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? বলে আমি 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 ওকে দেখছি, তুমি ওকে দেখো, তুমি ওকে দেখো, লাইটটা নিয়ে দেখো, ওকে দেখো, কাছে যেও না, কাছে যেও না। কি হয়েছে তোমার? ওঠো ওঠো ওঠো। কি হয়েছে দাদা? আমার কি হয়েছিল দাদা?
তুমি আমাদের এখান থেকে এদিকে চলে এসেছিলে হঠাৎ করে।
আমার কি হয়েছিল? তুমি আমাদের সঙ্গে ছেড়ে এখানে আসলে কি করে? আমি কি করে আসলাম আমি নিজে বুঝতে পারছি না। দেখতে পাচ্ছি বন্ধুরা কতটা ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর, দেখতে পাচ্ছি বন্ধুরা কতটা ভয়ঙ্কর।
ও চলে যাচ্ছে, ও চলে,
এ আমাদের সঙ্গে ছিল, নিজেও বলতে পারছি না, একেও টেনে নিয়েছে। হে ভগবান, কি হচ্ছে এগুলো আমাদের সাথে?
কি করবে, কি করবে, কি করবে? দাদা আমার তো আগে যাওয়ার আর সাহস হচ্ছে, আগে যাওয়ার সাহস হচ্ছে না। তার মধ্যে এর কি হয়ে গেল ফট করে, আগে যাওয়ার সাহস হচ্ছে না।
দাদা দাদা আমাকে বাঁচাও।
এ তো অবস্থা পুরো খারাপ নির্বাণ, খুব খারাপ আছে নির্বাণ, এর অবস্থা খুবই শেষ, এই অবস্থা খুবই খারাপ।
এ কোথায় গেল? কোথায় গেল? এ কোথায় গেল?
তাই তো কি বা এখানে তো, এখানে তো, এখানে এখানে ছিল।
এখানে কোথায় গেল? এখানে তো ছিল বন্ধুরা, বন্ধুরা এখানে ছিল, এখানে ছিল, এই যে এখানে ছিল, এখানে হচ্ছে, এখানে হচ্ছে একে আটকে রেখেছিল বন্ধুরা।
চোখের নিমেষে, চোখের নিমেষে শেষ হয়ে গেল।
কোথায় গেল? চোখের নিমেষে, চোখের নিমেষে বন্ধুরা
কোথায় চলে গেল? ভগবান,
কোথায় গেল? কোথায় গেল? খোঁজো খোঁজো, আশেপাশে নেই তো? খোঁজো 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 খোঁজো,
খোঁজো খোঁজো, একটু দেখো দেখো দেখো। এই দেখো, দেখো, দেখো,
কোথায় গেল? এখানে তো ছিল, এখানে তো ছিল।
এখানে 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 এখানে
ওই যে দেখো, ওই দেখো, ওই যে, ওই যে চলে আসছে, চলে আসছে, দেখো দেখো বন্ধুরা কতটা ভয়ঙ্কর, বন্ধুরা দেখো কতটা ভয়ঙ্কর।
দাদা আমি আর সামনে যেতে পারবো না দাদা, তোমরা গিয়ে দেখো।
নির্বাণ, আমার তো ভয় লাগছে, আমার
আমার তো ভয় লাগছে, এখন কি করি, এখন কি করবো? আমাদের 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 গাড়িটা তো সামনে আছে।
কি করবো এখন? হ্যাঁ, বাড়ি তো যেতে হবে।
দাদা আমি মোবাইলে লাইট জ্বালাচ্ছি, মোবাইল আছে আমার কাছে।
মাথা কাজ করছে না, মাথা কাজ করছে না আমার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কি করবো? যাও না, যাও না, আমাদের একটু যেতে দেবে না নাকি? যেতে দেবে না নাকি? যাও না।
তুমি হচ্ছে ওকে দেখে রাখো, তুমি ওকে দেখে রাখো, তুমি ওই ছেলেটাকে দেখে রাখো, তুমি ওই ছেলেটাকে দেখে রাখো।
হ্যাঁ হ্যাঁ, এই তুমি যেও না, তুমি আর যেও না, যেও না, যেও না, যেও না, যেও না।
হ্যাঁ
নির্বাণ, ও কিন্তু চলে যাচ্ছে।
দাদা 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 যেও না দাদা,
নির্বাণ, ও কিন্তু চলে যাচ্ছে। ওকে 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 ওকে
দাদা যেও না দাদা, খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর।
এই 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 এই
এই এই এই এই এই তোমার কি হলো?
তোমার কেন? এ ভাই নির্বাণ, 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 এই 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 নির্বাণ, নির্বাণ, ওই কি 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 করে দিল?
দাদা, দাদা তোমার কি হলো? এই এই চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে। এই দাদা, দাদা তোমার কি হলো?
এই কি কি করে দিল? এই কি করে দিল? এই কি করে দিল?
দাদা, দাদা তোমার কি হলো?
নির্বাণ, নির্বাণ, এ নির্বাণ, নির্বাণ, ওঠো নির্বাণ, নির্বাণ,
দাদা, দাদা তোমার কি হয়েছে?
এই তুমি ওকে দেখো, ওকে দেখো, ওকে তো, ও চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে।
দেখি দেখি, হ্যাঁ লাইটটা দেখাও, ও লাইটটা দেখাও না।
কি করে দিল ভগবান? চলে গেল। এ কি করে দিল ছেলেটাকে?
কি করে দিল? কি করে দিল?
কি করে দিল?
দাদা কি হয়েছে? দাদা
ও তো চলে যাচ্ছে।
কি হয়েছে? দাদা কি হয়েছে?
কি হয়েছে তোমার?
তোমার কি হয়েছিল?
তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে? হ্যাঁ নির্বাণ, এবার আমি কি করবো বলো? কি করবো আমি এবার?
প্রথমে আমার, তারপর দাদার হলো।
প্রথমে তুমি এমন, ও তো চলে যাচ্ছে, চলে যাচ্ছে। এ মহা বিপদে পড়লাম এই রাস্তায় আস্তে আস্তে। কেন যে আসলাম ভগবান, কেন যে আসলাম?
এ বাবা রে, কি হলো? কি হলো? কি হলো? এই ধরে উঠাও, ধরে উঠাও ওকে, ধরে উঠাও, ধরে উঠাও,
নির্বাণ, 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 এই মা খুব ভারী হয়ে গেছে, উঠাতে পারছি না।
ধরে উঠাও। কি মা উঠছেও না।
কেন তুমি তাই না?
আচ্ছা ওকে কি করবা?
এ এত ভারী হয়ে গেল কেন? এই উঠাতে পারছি না, ভারী হয়ে গেল।
ওকে কি করবা? ওকে আগে দেখি আসো।
ও তো ও চলে যাচ্ছে। এর কাছে থাকতে লাগবে তো।
তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো, আমি দেখি।
যাও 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 যাও। ও অত কাছে দিও না, অত কাছে দিও না, দূরে থেকে চলে আসো, দূরে চলে আসো।
ওকে দেখো তুমি, ওকে দেখো তুমি।
কে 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 তুমি? তুমি কে?
এই এই কে তুই, কে তুই,
তোমার উদ্দেশ্যটা কি? তুমি কে? তোমার উদ্দেশ্যটা কি তুমি বলো।
কি চাও তুমি, কি চাও?
এত সামনে যাওয়া যাবে না।
ওকে ওকে পাতা, ওকে ওকে যেতে দাও, ওকে যেতে দাও। যা ক্ষতি ক্ষতি করা তো চলে গেছে, হয় ক্ষতি করে।
দাদা, দাদা তোমার কি হয়েছে? দাদা দাদা উঠো দাদা।
কি হয়েছে? এই তো গা হাত পা।
বেঁচে আছো তো? বেঁচে আছো তো? দেখো তো বেঁচে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেঁচে আছে, বেঁচে আছে, বেঁচে আছে, বিশ্বাস করছো? কিন্তু একে নড়ানো যাচ্ছে না কেন? একে ওঠো ওঠো ওঠো।
ওঠা ওঠা ওঠা, ওঠা ওঠো ওঠো ওঠো। দাদা, দাদা তোমার কি হয়েছিল? দাদা
নির্বাণ, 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 এ নির্বাণ, কথা বল। নির্বাণ, এই তোর কি হয়েছিল? তোর কি হয়েছিল? কি হয়েছিল? তুই কি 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 হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে?
কি হয়েছে? ওই কি হয়েছে? তুই তোর কি হয়েছে? এদিকে দেখা। ওই ওই কথা বল, কথা বল, কথা বল। আরে তুই কথা কেন বলছিস না? কথা কেন বলছিস? ওর দিকে কেন তাকাচ্ছিস তুই বারবার? ওর দিকে কেন তাকাচ্ছিস তুই? তুই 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 কি হয়েছে তোর? কি হয়েছে তোর?
এই ভাই একে মনে হয় বশ করে নিয়েছে ভাই, ও মনে হয় একে মনে হয় বশ করে নিয়েছে, আমার যা মনে
কি হয়েছে?
এ মনে হচ্ছে পুরো কন্ট্রোলে চলে
হয়,
এই দাদা
গেছে ওর।
আমার যা মনে হয় একে মনে হয় বশ করে নিয়েছে।
তোমার কি হয়েছে? দাদা, দাদা তোমার কি হয়েছে?
দাদা দাদা তোমার কি হয়েছে? এই
এই এই ভগবান,
এই এই এই
আবার ওর কাছে চলে গেল। কি অত
কি রে বাপ, সামনে সামনে
এই বাবা,
কাছে চলে এসেছে। এবার ভগবান,
এই আমরা কি করে যাবো? দাদাকে দাদাকে কি করে বাঁচাবো?
ওকে বাঁচাবো কিভাবে? ও তো মানে কি করি, ও তো ওর মধ্যে চলে যাচ্ছে। কি করি এখন?
হে ভগবান, কি যে হলো!
কি হলো? এ নির্মাণ, নির্মাণ, এ নির্মাণ, ওঠো। তোমার কি হলো নির্মাণ?
এই তোমার তো কেবলই জ্ঞান ফিরেছো, আবার কি হলো?
নির্মাণ, আবার কি হলো তোমার? এ ভগবান,
ওই কিছু একটা করছে ওর সঙ্গে।
এ তোমার উদ্দেশ্য কি? একে কিছু পাচ্ছি না, যেতেও ভয় লাগছে।
দাঁড়াও, এবার আমি সামনে যাবো, দেখি কি করে।
যেও না, যেও না, যেও না, যেও না, যেও না।
যেও না, যেও না, যেও না, যেও না, যেও না, যেও না।
এ তুই, এই কি হলো?
এই কি হলো?
ভয়ঙ্কর দৃশ্য, আর আমি দেখতে পারবো না। কি হলো? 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 কি হলো?
ভয়ঙ্কর দৃশ্য।
একে একে দেখো, একে দেখো আগে, এ ঠিক আছে কিনা দেখো।
নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। দাদা তুমি ঠিক আছো? ঠিক আছো? ঠিক আছো দাদা তুমি? কি হয়েছে দাদা তোমার? ঠিক আছো তুমি? তুমি দাদা
ও কোথায় চলে যাচ্ছে?
কিছু বলো দাদা।
ওখানে চলে যাচ্ছে। আমি পুরো ধ্যান ধরে গেছি।
গাছের পেছনে চলে যাচ্ছে মনে হয়, গাছের পেছনে চলে যাচ্ছে। দাঁড়া তো এবার দেখি। বলাই বলাই এসো তো, বলাই আসো।
থামো থামো, আমার ভয় করছে। থামো না, থামো, ভয় করছে। এদিকে এই এরকম করছে, আবার তুমি আগায় যাচ্ছ কেন?
গায়েব হয়ে গেল মনে হচ্ছে।
আগায়
দাঁড়াও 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 দাঁড়াও, দেখি দেখি দেখি। ওমা কই?
এখানে তো আসলো ভাই, এখানে তো আসলো,
কই কই গেল?
খুঁজে তো।
এ মা, এই যে বলা পিছনে আসো তো।
এই থামো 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 থামো, ওর গাছের নিচে আছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
গাছের উপরে মারো তো, গাছের উপরে রাখো তো।
কই কই কই?
গাছের নিচে।
নাই তো, নাই তো,
এই কোথায় গেল?
কই গেল?
এই ওই যে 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 আবার যাচ্ছে নি মানে ওখানে।
কি উদ্দেশ্য? এই দাঁড়াও দাঁড়াও, যেও না যেও না যেও না যেও না, বলাই যেও না যেও না যেও না যেও না যেও না, দাঁড়াও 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 দাঁড়াও।
যেও না, যেও না, যেও না, যেও না, যেও না, বলা যেও না।
কি করছো? এ কি করছো? এ মেরে ফেলে ওকে, আজকে মেরে ফেলে ওকে, আজকে মেরে ফেলে ভাই। কিছু কিছু করো, কিছু করো, কিছু করো, কিছু করো, কিছু কিছু করো।
এই এই কে তুই? কি চাস তুই?
এই
এই
হায় ভগবান, ও ভগবান,
এই কি চাস তুই? কি চাস?
কি করবো এখন? কি করবো? কোনো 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 মাথা কাজ করছে না। কিছু একটা করো, কিছু একটা করো। ওই
এই এই
এই মা, তোর রক্ত বেরিয়েছে।
হে ভগবান, এবার রক্ত বেরোচ্ছে।
এই গাছে কোথাও রক্ত বেরোচ্ছে।
এই চলো চলো চলো, এখান থেকে পালিয়ে যাই, পালিয়ে যাই, একে উঠে নিয়ে চলো, উঠে নিয়ে চলো।
এই যেটা যেটা যেটা।